আজকের দিনের আন্তর্জাতিক যে টপিকস টা হলো, সেটা হচ্ছে সবচেয়ে বেশি hot topics, specially for the Muslim community. সেটা হচ্ছে আমরা সবসময় উদ্বিগ্ন থাকি যে Iran এর বিষয়টা নিয়ে। Iran নিয়ে আমাদের ভিতরে অনেক বেশি কন্ট্রোভার্সি, সুন্নি, শিয়া, তারপর হচ্ছে অসংখ্য আসলে দলমত নির্বিশেষে অনেকগুলা মাইক্রো মাইক্রো গ্রুপ আছে, মাযহাব আছে, যেখানে মাযহাবে তো আসলে শেষ নেই, যেটা আমরা শুধুমাত্র একটা দুইটা মাযহাব নিয়েই আমরা দক্ষিণ এশিয়াতে হানাফি এবং হচ্ছে হানাফি এবং শাফেই, এই দুইটা সংখ্যা উল্লেখযোগ্য সংখ্যক দক্ষিণ এশিয়ায়। অন the other hand যদি আমরা কল্পনা করি, আপনি যদি ডক্টর বিলাল ফিলিপসের বই পড়েন, সেখানে বলা হচ্ছে মোর দেন ফোর থাউজেন্ড মাযহাব। ইসলাম, ইসলামিক যে রেভলিউশন, আজ থেকে পনেরোশো বছর আগে যে রেভলিউশন, ওই রেভলিউশনের পরে মোর দেন ফোর থাউজেন্ড মাযহাব পৃথিবীতে আসছে এবং বিদায় নিছে, ছোট বড় বিভিন্ন রকমের। এখন পর্যন্ত হাজারের উপরে মাযহাব সারা পৃথিবীতে বিভিন্ন দিকে ছড়াই ছিটাই আছে। যেমন আমরা এখানে দেখতে পাই অনেক রকমের, কিন্তু এটা নিয়ে কেউ কাউকে কি করে না, মানে অ্যাটাক করে না, যেটা আমাদের কালচারে এটা অনেক বেশি অ্যাটাক করে, মানে শিয়া সুন্নি দিয়ে, শিয়া সুন্নি না মানে এটা কি বলে ওয়াহাবি এবং হচ্ছে সুন্নি নিয়ে আমাদের দেশে কি মারামারিটা হয় না, মিলাদ বসে পড়বে নাকি দাঁড়ায় পড়বে সেটা নিয়ে, মানে মিলাদের যেটার কোনো অস্তিত্বই নাই সেটা নিয়ে হচ্ছে মারামারি হচ্ছে। জন্মদিন আপনি পালন করবেন কি করবেন না সেটার কোনো অস্তিত্বই নেই। এটা totally declare, I mean discourage to you don't, you have a no right to celebrate. If same person death and born same day, how you celebrate, I mean birthday party, I mean how you arrange a birthday party? It's a totally illogical, it's a contradictory to each other. So এই যে কতগুলা কন্ট্রোভার্সি আমাদের দেশে হতে থাকে, কিন্তু আপনি যদি দেখেন, আমি একটা অনেক আগে একটা বই পড়ছিলাম, সেই বইতে বলা হচ্ছিল উনিশশো উনআশি সালে Iran এর বিপ্লবের পরে যেই তাদের যে খাদ্য সংকট দেখা দিছিল, ওই খাদ্য সংকট দেখা দেওয়ার পরে ওখানে আসলে তারা যখন উনিশশো উনআশি সালের যেই প্রায় একান্ন জন যুক্তরাষ্ট্রের কূটনীতিককে তৎকালীন যারা ছাত্র সংগঠন ছিল Iran এর বিপ্লব বিপ্লব যারা সংগঠিত করছে, তারা এদেরকে কি করে, জিম্মি করে। জিম্মি করা অবস্থায় তখন যুক্তরাষ্ট্র সরকার, জিমি কার্টার ছিলেন প্রেসিডেন্ট, সে চাইতে সে চাইতেছিল এই বিষয়টা নেগোশিয়েট করার জন্য, কিন্তু কোনোভাবেই কোনো কুল কিনারা পাচ্ছে না। আমার মনে আছে একটা বক্তব্য, সে বলছে মানে খাদ্য সহায়তা দেওয়ার মতো কি মানে ইয়ে দিছিল, খাদ্য সহায়তা দিতে পারে যদি সবগুলো নিউট্রালাইজ করা হয়, কিন্তু Khamenei সেটাকে কোনোভাবেই কি করা করে নাই, মানে সায় দেয় নাই। এটা হচ্ছে আমি যদি কম্পায়ার করি, আমরা অনেক বেশি ক্রিটিসাইজ করি, অনেক বেশি আন্ডারস্টিমেট করি, শিয়া বলতে এই, শিয়া বলতে শিয়া বলতে শিয়া, মানে আপনি মুসলমানদের ভিতরে মুসলিম কমিউনিটি, মুসলিম যেই আমরা মুসলিম ওয়ার্ল্ড যেটা বলি, সেখানে আসলে তাদের যেই মুসলিমদের যেই চেতনা অথবা যেই মোরাল ভ্যালুসগুলো, সেগুলো কি আসলে তারা লালন করে? সেগুলো কি তারা মানে নিজেরা কি আসলে ইসলামিক স্টেট হিসেবে কি তারা আসলে দেশ পরিচালনা করতেছে? নো, তারা এটা হচ্ছে just for the eye wash, eye wash, show up Islamic state. So ওই জায়গা থেকে কিন্তু Iran এর প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। তাদের কাছে মনে হয় যে আমি যে বইটার কথা বলছিলাম, End of the World, something like that name, it's been long time ago. তো সেখানে বলা হচ্ছে কোরআনের ভিতরে একটা ব্যাপার আছে যে মুসা আলাইহিস সালামের জমানায় যে মুসা ঈসা আলাইহিস সালামের জমানায় যে আল্লাহর পক্ষ থেকে সরাসরি খাদ্য আসতো, মানে আসমান থেকে যে পাহাড়ের একটা নির্দিষ্ট জায়গায় খাদ্য আসতো, মান্না ওয়া সালোয়া। এখন মান্না ওয়া সালোয়া মানে হচ্ছে একটা হচ্ছে বলা হচ্ছে ভেজিটেবল, আর একটা হচ্ছে ধরেন আমরা বলি কবুতরের মাংস বা হচ্ছে এই ধরনের একটা কাইন্ড অফ থিংস। এই মান্না ওয়া সালোয়া, এই মান্না সালোয়ার একটা বিষয় বলা হচ্ছে উনিশশো উনআশি সালে বিপ্লবের পরে Iran এর মরুভূমিতে এক ধরনের উদ্ভিদ জন্মগ্রহণ করে যেটা আগে কখনোই জন্মায় নাই। মানে হচ্ছে ওখানে খাদ্য সংকট দেখা যাচ্ছিল অনেক বেশি, I mean humanitarian crisis হচ্ছিল। তখন ওই মরুভূমিতে যে এক এক ধরনের আগাছা জন্মায়, ওখান থেকে এক ধরনের ফল নির্গত হয় এবং হচ্ছে ইরানিরা সেটা খেয়ে কি করে জীবন ধারণ করে। আমার কাছে এই সমস্ত বিষয়গুলো পড়ার পরে এবং তারা যেই ভাষায় কথা বলে, তারা আপনি দেখবেন যে একটার পর একটা সেনাবাহিনীর প্রধান মারা যাচ্ছে, Irgc র প্রধান মারা যাচ্ছে, তারা কিন্তু মাথা নোয়াবার নয়। এটাই হচ্ছে আসলে আইডিওলজি। আপনি ইসলাম কি বলে, আপনি সেজদা শুধুমাত্র আল্লাহকে করবেন আর কাউকে নয়। তো ওই জায়গাতে মানে নেগোসিয়েশন তারা কার সাথে করতেছে? তারা পৃথিবীর সবচেয়ে বেশি, সবচেয়ে মানে সুপ্রিম পাওয়ার যাদের বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের শুধু মোর দেন সেভেন হান্ড্রেড ফিফটি, সাতশো পঞ্চাশটার উপরে আপনার কি জানি বলে তাদের দেশের বাহিরে সেনাঘাঁটি আছে। মানে তারা চাইলে যে কোনো কিছু যে কোনো সময় করতে পারে কোনো একটা দেশকে। ভেনেজুয়েলার এক্সাম্পলটা খুবই, this is concrete example. তারা চাইলে এত কিছু করতে পারে, কিন্তু আপনি দেখেন Iran কিন্তু সেটাকে মানে টক্কর দিয়েই আসতেছে। এটা তাদের, আমরা টেকনোলজিক্যালি বলি, আমরা তাদের সবার আগে আমরা বলি তাদের ইমানি যে চেতনা তাদের ভিতরে, যে মানে আমি তো মারা যাবোই আজকে হোক কালকে হোক, কিন্তু আমি যতদিন বাঁচবো আমি বাঘের বাচ্চার মতো করে বাঁচতে চাই। আমি আমার চেতনা, আমি আমার ধর্ম, আমি আমার যে সংস্কৃতি, আমার যে কমিটমেন্ট সেটা নিয়েই আমি বাঁচতে চাই। মানে ইসলামিক ভ্যালুস গুলাকে তারা এইভাবে মূল্যায়ন করে। সো তাদের ইতিহাস অনেক হাজার বছরের পুরনো, তারা আসলে হারে নাই ভৌগোলিক কারণে, জিওগ্রাফিক্যালি তারা অন্যদের আন্ডারে কখনোই ছিল না। বলা হচ্ছে ওর নাম কি উনিশশো পঞ্চাশ দশকের পর থেকে উনিশশো উনআশি আঠাশ বিশ থেকে পঁচিশ বছর একটা সময় তারা মানে একটা ডেমো সরকারের আন্ডারে, যেটা হচ্ছে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করে এখন, যেই যার ছেলে এখন কথা বলতেছে যুক্তরাষ্ট্র থেকে। আমি যেটা বলতেছি আসলে তা Iran এর এই ধরনের এখন যে প্রবলেমগুলো, অনেকেই ভয় পাচ্ছে, অনেকেই মনে হচ্ছে যে যদি দখল করে ফেলে, এখানে দুইটা বিষয় সংঘটিত হইতে পারে। একটা হচ্ছে Iran লাস্ট কয়েক মাস যাবত আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি ছোট মানুষ, সবচেয়ে বেশি মনে হচ্ছে যে Iran লাস্ট কয়েক মাস একদম সাইলেন্ট, মানে ইরা ইসরায়েলের হামলার পরে আমার কাছে মনে হচ্ছে তারা হয়তো বা this is the last stage of making nuclear bomb, maybe তারা লাস্ট পজিশন। গতকালকে আমি একটা রিপোর্ট দেখলাম, টিআরটি নিউজে, সেখানে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছে যে Iran মেবি লাস্ট মানে স্টেজে চলে আসছে, তারা যে কোনো সময় এটাকে কি করবে। তো ওইটাকে নিউট্রালাইজ করার জন্য, ওই জিনিসটাকে যেন মানে একটা হট্টগোল বাড়ায় দেওয়ার জন্য ইসরায়েল এবং আমেরিকা মিলে Iran এর ভিতরে এই সমস্যাটা আসলে তৈরি করছে আজকের এখানে। এখানে ব্যাপারটা এইরকম না যে ভেনেজুয়েলা থেকে তাকে তুলে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ভেনেজুয়েলার ভিতরে থ্রি হান্ড্রেড শত শত মিসাইল, মানে হাজারো মিসাইল, মানে টেকনোলজিক্যালি তারা অনেক বেশি অ্যাডভান্স লেভেলে ছিল, because from the beginning by born they have been facing threat from the I mean U S A. So তাদের কাছে সব ধরনের এই ধরনের অপরচুনিটি ছিল। যুক্তরাষ্ট্র is long time ধরে প্ল্যান করে তাদের সবচেয়ে বড় বিষয় যে কতগুলো মুনাফিক তৈরি করা, সেটা তারা করতে সক্ষম হয়েছে। না হয় বিশ মিনিটের অভিযানে কোনো একটা জায়গায় একটা বুলেট ছুড়ে নাই কেউ, কোনো একটা জায়গায় কেউ কোনো প্রতিহত করে নাই, এস থ্রি হান্ড্রেড স্টার্টই করে নাই। তার মানে কি বলা হচ্ছে সেখানকার প্রতিরক্ষা মন্ত্রী, তিন বাহিনীর প্রধান এবং হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী সহ অসংখ্য মানুষ, ভাইস প্রেসিডেন্ট, এরা সবাই যুক্তরাষ্ট্রের সাথে আতাত করছে, যার ফলে হচ্ছে এটা নির্বিঘ্নে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে যেতে পারছে। This is true. এটা এটাই হইতে, আর না হয় এটা হবে না কেন? মানে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই কেন? কিন্তু অন the other hand উনিশশো আশি সালে জিমি কার্টার যে অপারেশন ইগল পরিচালনা করে, যেটা বলছে ফিফটি ওয়ান ডিপ্লোমেটের জন্য, সেখানে বলা হচ্ছে আটজন আটজন মানুষ, আটজন এখন যে বলা হচ্ছে ডেল্টা ফোর্সের সেনা সৈন্য মারা যায়, চারজন গুরুতর আহত হয় এবং বলা হচ্ছে যে প্লেনগুলো সেখানে মরুঝড়ের কারণে সবগুলো সেখানে বিধ্বস্ত হয়। এটা হচ্ছে তাদের ইতিহাসে সবচেয়ে বড় মানে লজ্জাজনক পরাজয় বলা যেতে পারে। এবং দুই হাজার তেইশ সালে Iran এর তেহরানের একটা আদালত এই হামলার জন্য যুক্তরাষ্ট্রকে জরিমানা করে চারশত বিশ বিলিয়ন ডলার। এরপরে আসলে ওদের সাথে আরো বেশি ডিপ্লোমেসি এবং হচ্ছে কূটনৈতিকভাবে অনেক বেশি সম্পর্ক খারাপ হয়। কিন্তু এটা এখানে পারে না কেন আর ওখানে পারে কেন? অথবা আমাদের দেশে দালাল দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় কেন? বেসিক পার্থক্যটা এই জায়গায়। যখন আপনার ইন্টারনালি আপনি যখন সোল্ড হয়ে যাবেন এবং যখন প্রতিবেশী রাষ্ট্র দ্বারা নিয়ন্ত্রিত হবেন, তখন আসলে আপনার এখানে কোনো নিরাপত্তা, জননিরাপত্তা বলেন, নিজস্ব নিরাপত্তা বলেন, রাষ্ট্রীয় কাঠামো বলেন, আর সার্বভৌমের যেই চিন্তা, স্বাধীন যেই চিন্তা, পররাষ্ট্রনীতি তো অনেক দূরের কথা, এগুলো কোনো কিছুই আসলে আসবে না। সো একই অবস্থা এটা Iran এর ক্ষেত্রে সম্ভব হবে না, because they know how to deal with this kind of enemy, because তারা এটা ডিল করে করেই বড় হচ্ছে। এখানে একটা সাময়িক যে বলা হচ্ছে Iran এ হিউজ নাম্বার অফ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এবং এখানে গোত্রের ব্যাপার আছে, এখানে শিয়া সুন্নির ব্যাপার আছে, এখানে অনেকগুলো আসলে ডিভাইড অ্যান্ড রুল। সো এই ধরনের বিষয়গুলো অনেক বেশি সহজ। অন the other hand তারা they have been crisis situation is in long time, I mean তাদের অর্থনৈতিক অনেক বেশি মন্দার দিকে যাচ্ছে। তবে মন্দার দিকে যাচ্ছে, সেটা হচ্ছে তো কৃত্রিমভাবে এই মন্দাটা তৈরি করা হয়েছে বাই ইউএসএ আর পশ্চিমা রাষ্ট্রগুলো, এই সমস্ত বিষয়গুলোর জন্য দায়ী। দি আদার হ্যান্ড, যারা আমাদের মতো I mean সাধারণ মানুষ, তারা সবসময় তো ডিপ্লোমেসি বোঝে না, তাদেরকে যে যেদিকে বলে সেদিকে কি করে ফেলে, নেমে যায়। সো I believe যে Iran এ এই ধরনের কোনো বিষয় ঘটবে না, because তাদের ইতিহাস, তাদের ঐতিহ্য, তাদের ইমানি শক্তি, তারা যেভাবে নিজেদেরকে তুলে ধরছে, নিজেদের মানে যে গৌরব, তারা এটা কখনো হারায় যেতে, তারা এইভাবে মুনাফিকি করবে না। এটা হচ্ছে খুবই একটা একটা ধান খেতের ভিতরে সবগুলো ধান তো কি হবে না, মানে চাল হবে না, দু একটা থাকবে। সেটা সেটার জন্য আপনাকে মুসলিম বাছাই করতে হবে না, because a huge number of, এবং হচ্ছে তাদের বর্ডার অনেক লম্বা, মানে যে বর্ডারগুলো নিয়ন্ত্রণ করা Iran এর পক্ষে সম্ভব না। তাদের বর্ডার আছে অনেকগুলো দেশের সাথে, যে বর্ডারগুলোর সাথে সরাসরি তাদের মিশরের সাথে, আফগানিস্তানের সাথে। সো এটা আসলে পসিবল না। সো এই ধরনের সংঘাত এবং এটাকে I believe যে তারা এটাকে খুবই দ্রুত নিয়ন্ত্রণ করবে এবং হচ্ছে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আমার কাছে মনে হয় তাদের সাথে সরাসরি আল্লাহর রহমত আছে। সো এই আশাবাদ ব্যক্ত রাখতে পারি তারা খুব দ্রুতই এই সমস্ত সমস্যা কাটিয়ে উঠবে এবং মুসলমানদের রা যে একটা দেশের নাম বলতে পারতো, সেটা মিসাইল শক্তি হোক, পারমাণবিক শক্তি হোক বা অন্য যে কোনো জায়গা থেকে, তারা এই জায়গা থেকে আবার নিজেদেরকে কি করবে, দৃশ্যমান করে তুলবে খুবই স্বল্প সময়ের ভিতরে। আমাদের সবার তাদের প্রতি, তাদের জন্য দোয়া করা উচিত। সবাইকে ধন্যবাদ।